হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহি আলাইহি এর সমুদ্র পার হওয়ার কাহিনী। দূর বলখ নগর থেকে এক ওলি রওনা দিলেন দ্বীনের দাওয়াত নিয়ে। নাম তার শাহ সুলতান বলখি রহমাতুল্লাহি আলাইহি। তার গন্তব্য ছিল এমন এক স্থান যেখানে আল্লাহর নাম কেউ জানে না, কেউ মানে না। দিনের পর দিন, রাতের পর রাত তিনি হাঁটতে থাকেন, তবুও মুখে ছিল আল্লাহ আল্লাহ। একদিন তিনি পৌঁছালেন সমুদ্রের পাড়ে। সামনে শুধু নীল জলরাশি। তিনি চোখে জল নিয়ে বললেন, হে আল্লাহ, আমার পথ তো এখানেই শেষ। তিনি সেজদাহে লুটিয়ে পড়লেন, কেঁদে কেঁদে দোয়া করলেন, হে রব, তুমি পথ দেখাও। এক আসমানি আওয়াজ এলো, আল্লাহ, তুমি হেঁটে যাও, পানি তোমার জন্য জমিন হবে। তিনি পায়ের নিচে নিজের চাদর বিছিয়ে দিলেন, তা ভেসে উঠল পানির উপর। তিনি নামলেন পানির উপর, চাদরটি তাকে নিয়ে চলল সমুদ্রের বুকে। দূর থেকে জেলেরা অবাক হয়ে দেখল, জলে তো কেউ হাঁটছে। সমুদ্রের ঢেউ থেমে গেল তার পায়ের নিচে। মর্যাদার নিঃশব্দ স্বীকৃতি। আকাশের পাখিরা তার সাথে উড়ে চলছে এবং যেন তারা জিকির করছে। তার চারপাশে নূরের বৃত্ত যেন তাকে আগলে রেখেছে। পানির নিচে মাছেরা ঘুরছে, যেন খুশিতে তাকে অভ্যর্থনা জানাচ্ছে। আল্লাহর রহমত ছায়ার মতো, রোদের মাঝে রহমতের ছায়া। তিনি কখনো গরমে ক্লান্ত হন না। তিনি শুধু আল্লাহর ধ্যানেই মগ্ন। তার চোখ বন্ধ, ঠোঁটে জপ লা ইলাহা ইল্লাল্লাহ। সমুদ্রের শেষ প্রান্ত দেখা গেল দ্বীপের মতো একটি জায়গা। অবশেষে তিনি পৌঁছালেন নতুন ভূখণ্ডে। মানুষ তাকে বিস্ময়ে ঘিরে ফেলল। তিনি বললেন, আমি আল্লাহর বার্তা নিয়ে এসেছি, এসো আলোর পথে। শাহ সুলতান বলখি রহমাতুল্লাহি আলাইহি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশে আলো ছড়াচ্ছেন, পিছনে সমুদ্র। এই ছিল শাহ সুলতান বলখি রহমাতুল্লাহি আলাইহি এর অলৌকিক সমুদ্র পার হওয়ার কাহিনী, যা প্রমাণ করে আল্লাহর ওলিরা কখনো থেমে যায় না, সর্বদাই আল্লাহর হুকুমে চলতে থাকেন।